দুই তৃণমূল কংগ্রেস নেতাকে গুলি করে চম্পট দিল দশ জনের একটি দুষ্কৃতী দল। এমন ঘটনায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হল ইসলামপুর পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামী বাপি রায়। এছাড়াও গুলিবিদ্ধ হয়ে ইসলামপুর হাসপাতালে ভর্তি রামগঞ্জ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী মোহাম্মদ সাজ্জাদ। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর এলাকায়। দুই তৃণমূল কংগ্রেস নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করার ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। ইসলামপুর পুলিশ জেলার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। হাসপাতালে পৌঁছান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা। তিনি আততায়ীদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন। ঠিক কী কারণে এমন ঘটনা ঘটল তা এখনো স্পষ্ট নয়। সূত্রের খবর, শনিবার রাত্রে একটি স্থানীয় হোটেলে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্যরা আলোচনায় বসেছিলেন। ঠিক সেই সময় দশ জনের একটি দুষ্কৃতী দল প্রকাশ্যে তাদের লক্ষ্য করে এলোপাথারি গুলি ছোড়ে। গুলিবিদ্ধ হন বাপি রায় ও প্রধানের স্বামী মোহাম্মদ সাজ্জাদ। দ্রুত তাদের ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে এলে বাপি রায়কে মৃত বলে ঘোষণা করেন। মোহাম্মদ সাজ্জাদকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এদিন তৃণমূল কংগ্রেসের uttar dinajpur জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা কি বলেছেন শুনুন।
গুপ্তা হোটেলে পঞ্চায়েত সমিতির মেম্বার বাপি, পঞ্চায়েত সমিতির মেম্বারের হাজব্যান্ড, ওখানকার প্রধানের হাজব্যান্ড সাজ্জাদ, উপপ্রধান, এরা সব মিলে পঞ্চায়েত সম্বন্ধে আলোচনা করছিল, কথা বলছিল।
সুবিধা আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
এই সময় দশটা লোক একদম মুখ খোলা অবস্থায় এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছে। একটা গুলি বাপি লেগেছে গলায়, তো ওকে ইসলামপুর হাসপাতালে আনা হয়েছিল। এখন ওর যে যারা আত্মীয় আছেন তারা অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারছে না যে আমার রুগীর কি অবস্থায় আছে। ওই জন্য ইমিডিয়েট ওরা একটা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে। ওখান থেকে ইমার্জেন্সিতে দেখিয়ে নিয়ে তারপরে ডাক্তারবাবু যেভাবে ওনাদেরকে সাজেশন দেবেন সেইভাবে। কিন্তু আমরা যেটা ইসলামপুর হাসপাতালের কথা বলে দেখলাম যে অ্যালাইভ নেই, লাইফটা নেই এখন বাপির।
কে বাপি? বাপি
আর সাজ্জাদ আছে উপরে ইনজুর্ড আছে, ওর সঙ্গে আমি কথা বললাম, ওর মাইনর ইঞ্জুরি, ওর কোনো ইঞ্জুরি নেই, ও পালা দৌড়াচ্ছিল।
ওর কি ওর কি গুলি লেগেছে?
বাপির সাজ্জাদের গুলি লেগেছে?
না, গুলি একজনে লেগেছে, সাজ্জাদের গুলি লাগেনি, গুলি লেগে সাইডে।
ওরও গুলি আছে, গুলি লেগেছে।
সাজ্জাদের কি পিঠে গুলি লেগেছে?
পিছনে পিছনে কোমরের উপরে।
কোমরের উপরে।
তো কেন হতে পারে কানাইদা?
এই ব্যাপারটা বুঝতে পারছি না যে দশটা লোক এসে হঠাৎ করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি চালাতে শুরু করলো। তো ওখানে সিসিটিভির প্রভিশন আছে। আমি এখনই পুলিশ অফিসারদের যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সিসিটিভির মধ্যে দিয়ে খুঁজে বের করুন যে কারা এই আততায়ীরা কারা ছিলেন। নিশ্চয়ই সব বেরোবে।
স্যার, রাজনৈতিক কোনো ব্যাপার রয়েছে কি এ বিষয়ে?
না না, মনে হচ্ছে না রাজনৈতিক কোনো ব্যাপারের মধ্যে থাকতে পারে, এখনই বলা যাচ্ছে না।
বলছি যারা এসেছিল তাদেরকে কাউকে চিনতে পেরেছে?
পুরনো কি শত্রুতা রয়েছে? পুরনো শত্রুতা
আমি যেটা জিজ্ঞেস করেছিলাম, সাজ্জাদকেও জিজ্ঞেস করেছিলাম, কেউ চিনতে পারেনি। অপন মুখ থাকলেও চেনার মতো মানে কেউ ছিল না যে যাকে চেনা যায়।
মানে টার্গেটটা মূলত কে ছিল, বাপি না সাজ্জাদ?
এটা তো বোঝা যাচ্ছে না, এখনই কোনো কিছু পরিষ্কার হচ্ছে না।
কি মনে হচ্ছে, এলোপাতাড়ি গুলি চালানো হয়েছে?
গুলি তো এলোপাথরি চলেছে, সাজ্জাদেরও একটা গুলি লেগেছে, বাপিরও গুলি লেগেছে, দিদি লেগেছে, কানের পাশ দিয়ে গুলি বেরিয়েছে।
কোনো হোটেলে কোনো হোটেলে বারান্দায় বা
হ্যাঁ, গুপ্তা হোটেলের সবাই ছিল, হোটেলের বারান্দাতেই আলোচনা করছিল, হোটেলের বাইরে আলোচনা করছিল। তো দেখি পুলিশকে বলছি, ওখানে আমরা জেনে জেনে জানতে পেরেছি যে ওখানে সিসিটিভি প্রভিশন আছে, সিসিটিভি ক্যামেরা আছে। ও সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়ে বের করবে যে কারা কারা আততায়ী ছিলেন। নিশ্চয়ই দু একদিনের মধ্যে আমরা গোটা ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
স্যার, একজনকে কি মৃত ঘোষণা করা হয়েছে?
দাদা, একটা বিষয় যে দাদা
ঘোষণা মানে কি, এখানে আমরা হাসপাতালে নিয়ে আসছিলাম, হাসপাতালে ডাক্তারবাবু বলছে যে না, এখানে এর মধ্যে বেঁচে থাকার কোনো ইয়ে নেই, মানে এই নেই, সম্ভাবনা নেই, মানে অলরেডি ডেড। কিন্তু পেশেন্ট পার্টি যারা আছেন তারা বিশ্বাস করতে পারছে না, তাদের দরকার, তারা বলছে যে আমরা একটু বেটার জায়গায় গিয়ে এই জিনিসটা দেখি। সেই হিসাবে ওনারা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছেন, কিছুক্ষণ পরেই গোটা ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে।
দাদা, একটা বিষয় যে দেখা গেছে একটা বিষয় যে দেখা গেছে যে
বলছি দাদা, দাদা দাদা বলছি শহরতলির বেশ কিছু বেশ কিছু হচ্ছে রেস্তোরাঁ এবং হোটেল দুষ্কৃতীদের আতুর ঘরে পরিণত হয়েছে, কি বলবেন?
না না, এবার দেখছি আমরা দেখছি আমরা পুলিশকেও বলেছি, এর আগেও বলেছি, পুলিশ মোটামুটি চেষ্টা করছে। এসপি সাহেব সব রেস্তোরাঁ সব বন্ধ করে দিয়েছে, এগুলা মানে ড্রিঙ্কস ফ্রিঙ্কসগুলো সব রেস্তোরাঁ রেস্টুরেন্টে বন্ধ আছে।
দাদা
এখানে
শাসক দলের নেতারা সুরক্ষিত নয়,
দাদা দাদা বেশ কিছু
এই দশজন
এখানে অন্যান্যরা কি করে?
দাদা বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে ইসলামপুর পুলিশ জেলা ইসলামপুর পুলিশ জেলা এলাকায় একদম আইন শৃঙ্খলা চরম একদম অবনতিতে গিয়েছে, কি বলবেন আপনার?
এই দশজন আততায়ী আসছে। না, দেখছি আমরা আইন শৃঙ্খলা চরম অবনতিতে তো আমরা যেতে দিব না। এর জন্য এই ঘটনার জন্য যদি কোনো পুলিশ অফিসার,
বিভিন্ন জায়গায় সামান্য মন্দিরের চুরি পুলিশ ধরতে পারছেন,
আমরা ব্যাপারটা দেখছি, এই জন্য পুলিশ অ্যাকশন নিয়েছে।
ব্রাউন সুগারের একবারে রমরমা কারবার চলছে।
না না, দেখছি দেখি আমরা বলেছি যে ব্রাউন সুগারের মধ্যে যেটা সাপ্লাই চেন আছে, সাপ্লাই চেনকে ধরতে হবে। সাপ্লাই চেনকে যদি না ধরা যায় তাহলে ব্রাউন সুগার কনজামশনটা কমবে না।
এটা তো আপনারা অনেকদিন ধরে দাবি করে আসছেন, কিন্তু পুলিশ কাজ করছে না।
অনেক ধরে বলছি করবে, করতে হবে, পুলিশকে করতে হবে। যদি এখানে থাকতে হয় পুলিশকে তাহলে এখানে কাজটা করতে হবে।
স্যার, জনপ্রতিনিধিরাই সুরক্ষিত নয়, প্রধানের স্বামী, তার পাশাপাশি আরেকজন পঞ্চায়েত সমিতির যিনি সদস্য তার স্বামী, ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আর যদি আমরা এই ব্যাপারটা খুব সিরিয়াসলি নিয়েছি যে এইভাবে এলোপাতাড়ি গুলি চালিয়ে একজনকে খুন করে কেউ চলে যাবে, এটা তো এইভাবে মেনে নেওয়া যাবে না। আমরা ওই এখনই আইসি আছেন, এসপি আছেন, এসপির সঙ্গে এখনই কথা বলবো, বলে বলবো ইমিডিয়েট যে সিসিটিভি আছে, সিসিটিভি কভারেজে এই দশজন আততায়ী, যাকে প্রধানের হাজবেন্ড যিনি সাজ্জাদ, ও চিনতে পারছে না। ওকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি কাউকে আইডেন্টিফাই করলো না? দাদা কাউকেই চিনতে পারছে না, মুখ খোলা ছিল তাও চিনতে পারছে না। তার মানে দে আর অল আউটসাইডার্স। এবং যদি এখানকার লোকালি হতো তাহলে খোলা মুখে চেনা যেত, কাউ না কাউকে চেনা যেত।
বলছে সাজ্জাদ কিন্তু বলেছে যে বাপি যে ছিল সে কিন্তু আলাদা বসেছিল, তারা সে কিন্তু একসাথে ছিল না।
হতে পারে সেটা সাবসিকুয়েন্টলি জানা যাবে, সাজ্জাদের কাছ থেকে গোটা ব্যাপারটা জানা যাবে।
দাদা, আজকের ঘটনা কি এটা প্রমাণ করছে না যে শহরের যা সিকিউরিটির ব্যবস্থা, নিরাপত্তা এবং আগ্নেয়াস্ত্র,
না না, সত্যি এই ঘটনাটা এই ঘটনাটা উদ্বেগের ঘটনা। আমরা এই ঘটনার পিছন যেই যারা আততায়ী আছে পুলিশকে বলবো ইমিডিয়েট তাদেরকে অ্যারেস্ট করা।
তাহলে কি তাহলে কি?
অন্যদিকে ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা কি বলেছেন শোনাবো।
পুলিশ জেলা হয়েছে, কিন্তু তারপরেও স্যার এইসব অহরহ ঘটনা স্যার, কি বলতে হবে স্যার?
পরে পরে একটু একটু বলছি, একটু পরে বলছি।
স্যার প্লিজ প্লিজ স্যার, কেন স্যার এরকম শাসক দলের লোকই স্যার সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কোথা থেকে থাকবে স্যার?
হ্যাঁ, আমরা তদন্ত করছি, একটা ঘটনা হয়েছে, ঠিক আছে, আমাদের তদন্ত করতে দিন একটু, ঠিক আছে?
পুলিশ জেলা হয়েছে স্যার, তারপরে অহরহ ঘটনা এরকম।
স্যার একটু স্যার, কারা জড়িত কিছু জানা গিয়েছে স্যার?
আমরা তদন্ত করছি, আমরা তদন্ত।
তদন্ত করছেন। আচ্ছা, ওকে।
তবে শাসক দলের নেতারাই যখন দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে মারা যান, সেক্ষেত্রে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এমনটাই প্রশ্ন তুলেছেন ইসলামপুর শহরের মানুষ। uttar dinajpur ইসলামপুর থেকে মানিক বিশ্বাসের রিপোর্ট, Times fourteen Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.